মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় রসুল, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান প্রভু সুবহানাহু ওয়া তাআলা বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আসার জন্য, বসার জন্য সুযোগ দান করলেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সেই নবী, যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, আকে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তফা, সেই নবীর প্রতি দরুদ পাঠ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা এখন এইদিকে সেদিকে ঘোরাফেরা করছি, ঘোরাফেরা না করে এই মুহূর্তে মাহফিলে বসে যাই। বিভিন্ন ওলামায়ে কেরাম আপনাদের মাঝে কোরআন হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন, এটাই যেন আপনাদের নাজাতের ওসিলা হতে পারে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদের মাঝে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং হাদিস শরীফ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আমি আপনাদের মাঝে কোরআনুল কারীম এবং হাদিস কেন্দ্র করে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জানিয়ে দিলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাত রব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। বান্দারে, যেই কোরআনের কথাগুলো শোনার জন্য অধিষ্ঠিত হয়েছ, এই কোরআনের কথাগুলো দিনের পর দিন, রাতের পর রাত অতিবাহিত হয়ে চলে যাবে। বান্দা, তোমার হায়াত শেষ হয়ে যাবে। বান্দা, তোমার জন্য যেই হায়াত দিয়েছিলে আল্লাহ পাক রব্বুল আলামিন, যদি তোমাকে নতুন করে যদি হায়াত বাজেট করা হয়, বান্দা তোমার ওই হায়াত শেষ হয়ে যাবে, তবু ওই কোরআনের কথাগুলো বলে লেখে শেষ করা যাবে না। সমুদ্র পানি যদি কালি দ্বারা পরিণত হয়ে যায়, তা দ্বারা যদি কলম তৈরি করা হয়, বান্দা ওই কলম দ্বারা যদি খাতায় লেখা শুরু করা হয়, বান্দা তোমার হায়াত শেষ হয়ে যাবে, তবুও এই কোরআনের কথাগুলো বলে লেখে শেষ করা যাবে না। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, হায়াতের মালিককে, মৌতের মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় আঠাশ নম্বর আয়াতে জানিয়ে দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন না আল্লাহু আকবার। কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে তোমরা ওই আল্লাহ তাআলাকে কেমনে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো ছিলে মৃত্যু, যিনি তোমাদেরকে মৃত্যু থেকে জীবিত করলেন। শুধু তাই নয়, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, পুনরায় আবার তোমাদেরকে জীবিত থেকে মৃত্যু দিবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর পরিশেষে তার কাছেই তোমাদের যেতে হবে। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, হায়াতের মালিক, মৌতের মালিক আল্লাহ তাআলা। বিভিন্ন কিতাব দার্শনিকরা অনেক ছোট্ট ছোট্ট কিতাব লিখতে গিয়ে ভুল হয়ে যায়। আমার প্রভু সুবহানাহু ওয়া তাআলা এমন একটি কিতাব নাজিল করলেন, যার মধ্যে রয়েছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, যার মধ্যে রয়েছে একশত চোদ্দটি সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে কোনো ভুল হয়েছে কিনা তার গ্যারান্টি দিয়ে জানিয়ে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব নাজিল করলাম, এই কিতাবের মধ্যে ভুল তো দূরে থাক, সন্দেহজনক কোনো কিছু নাই। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আখির জামানার শেষ নবী, আখির জামানার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ করা হয়েছে। এমন একটি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন। এই কিতাবটি নাজিল হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এমন একটি কিতাব যা আমি এই পৃথিবীতে পাঠানোর পূর্বে লাউহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছিলাম। আমি আপনাদের মাঝে সূরা আনফাল থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, নয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠায় সূরা আনফাল দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন না আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীন, বান্দারে তোমরা এদিকে সেদিকে যেটাই করো না কেন খুব খেয়াল করে শোনো। আল্লাহ নবী সাহাবী, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এমন একটি কিতাব আমি এই পৃথিবীতে প্রেরণ করেছি যার মধ্যে রয়েছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, তার মধ্য থেকে একটি আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ নিশ্চয় তারাই তো প্রতিপক্ষে মুমিনদের বান্দা। যখন আল্লাহ তাআলার কিতাবের আলোচনা যখন করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, ওই মুমিন ব্যক্তিদের অন্তর কেঁপে ওঠে। শুধু তাই নয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, এমন একটি কিতাবের আলোচনা শুনে যখন একটি করে আয়াত তেলাওয়াত করা হয়, এক একটি করে তেলাওয়াত করা হয়, আর ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করে, জাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারাই তো সফল হয়ে যায়। আমার মুসলমান ইমানদার গভীর মনোযোগ দিয়ে শোনেন বাবাজি, এদিকে সেদিকে ঘোরাফেরা করে সময় নষ্ট করবেন না। এই মুহূর্তে মাহফিলে বসে যাই, বহুত ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর হাবিব আখির জামানার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। মুসলমান ইমানদার খুব মনোযোগ দিয়ে শুনবেন, জীবনে শুনছেন কি জানি না। হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন যদি এক ব্যক্তি মৃত্যুবরণ করে, ওই মৃত ব্যক্তি যখন কবরে দাফন করা হয়, তার কিছুক্ষণ পর এমন দুটি ফেরেশতা তার কাছে পাঠানো হয়। ফেরেশতা যখন এই মৃত ব্যক্তির পাশে যখন দুই ধারে দুই ফেরেশতা যখন বসিয়ে যায়, তখন ফেরেশতা মৃত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যমে তাকে জীবিত করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। এই ফেরেশতা ওই মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, প্রথম নম্বর প্রশ্ন, বান্দারে তোমার রবকে? মৃত ব্যক্তি যখন প্রশ্নর জবাব দিয়ে দিলেন, আমার রব একমাত্র আল্লাহ। এই কথা শোনার পর একজন ফেরেশতা আর একজন ফেরেশতা একের পর এক আড়াল হলে একের পর এক তাকাতাকি করতেছে। আবার দ্বিতীয়জন ফেরেশতা প্রশ্ন করল, তোমার দিন কি? মৃত ব্যক্তি তখন বলল, আমার দিনের নাম হলো ইসলাম। মৃত ব্যক্তি যখন এই জবাব দিয়ে দিল, তখন ফেরেশতা পুনরায় তিন নাম্বার প্রশ্ন করা শুরু করলো। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন ব্যক্তিকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই ব্যক্তি হচ্ছে কে? ওই মৃত ব্যক্তি প্রশ্নের জবাবে উত্তরে দিয়ে দিলেন, ওই ব্যক্তি আখিরি জামানার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার পরে আর কোনো নবী আসে নাই। তৃতীয় নাম্বার যখন প্রশ্ন করা শেষ হয়ে গেল, ফেরেশতা তখন পুনরায় আবার আরেকবার প্রশ্ন করল। চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, তোমার রব যে আল্লাহ, তোমার দিন যে ইসলাম, এবং এমন একজন ব্যক্তিকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল, সেই ব্যক্তির নাম আখির জামানার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা কথা তুমি কেমনে জানলে, এটা আমি একটু জানতে চাই। মৃত ব্যক্তি উত্তরে দিয়ে দিলেন, এই তিনটা কেন আমি জানব না? এই তিনটা আমি এই জন্য জানতে পারলাম, এমন বড় একটি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন। ওই কিতাবটি আমি পড়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করেছি। এই জন্য এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখিরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আখিরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। যত মান তত শান তত ইজ্জত, সবার আগে জান্নাতে যাবে এ নবীর উম্মত। উম্মতি মুহাম্মাদের জানো কত দাম, আখিরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আখিরি নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব নাজিল করলেন, এই কিতাব পড়ার কারণে ওই মৃত ব্যক্তি ওই তিনটি প্রশ্নের জবাব দিয়ে দিল। চতুর্থ নাম্বার প্রশ্ন করা যখন শেষ হয়ে গেল, কাফের দল দলের মধ্য থেকে একজন কাফের যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে যখন চলে গেল ওই অন্ধকার কবরে, আল্লাহ নবী সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত। আখিরি জামানার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করলেন, পুনরায় আবার এই কাফের ব্যক্তির সম্বন্ধে আবার তালাশ করলেন। এমন ঘটনা হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুমিন বান্দার জন্য উল্লেখ করলেন। এমন এক কাফের দলের মধ্য থেকে একজন কাফের দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেল। এই কাফেরটি যখন দাফন করা হইল, এই কাফের যখন কবরস্থ করা হবে, এলাকার মধ্যে এমন কোনো হুজুর ছিল না যে তার জানাজার করার জন্য রেডি হয়ে যাবে। এমন কোনো আল্লাহ লোক ছিল না যে এই কাফেরের জন্য জানাজা করবে। খুব খোঁজাখুঁজি করা হলো, এমন একজন দরবেশ পাওয়া গেল ওই জামানার মধ্যে। এমন একটি লোক রাস্তায় যখন হেঁটে হেঁটে যখন যাচ্ছিলেন পাগড়ি মাথায় দিয়ে, ওই লোকটাকে যখন ডাক দেওয়া হলো, মুরব্বী এদিকে আসেন, কোনো দিকে যাবেন না, একটি ইমার্জেন্সি দরকার। এলাকার সকল মানুষ অবাক হয়ে গেছে। সারাদিন খুঁজলাম এই কাফের ব্যক্তির জন্য একটি মৌলানা দিয়ে জানাজা করাইব, কিন্তু আমরা পারলাম না। ছোট্ট একটি মৌলানা ছিল, ছোট্ট একটি হাফেজে কোরআন ছিল ওই এলাকার মধ্যে, কিন্তু ওই কাফের ব্যক্তির জন্য জানাজা করার জন্য আসতেছে না। ভালো যদি মানুষ হইতো তাহলে ঠিকই আসতো। আমার বাপজান ভাইরা খুব খেয়াল করে শুনবেন, মুসলমান ভাইরা আমার, আমার বাপজান ভাইরা খুব খেয়াল করে শুনবেন, গভীর মনোযোগ। এই কাফেরা জানাজা করার জন্য কোনো লোক পাওয়া গেল না। কিছুক্ষণ পর একজন পাওয়া গেল। ওই ব্যক্তি যখন রাস্তায় এক পা এক পা করে হেঁটে চলতেছে, পিছন থেকে সকল মানুষ তার দিকে ডেক দেওয়া হলো, দেখে সাড়া দিল, মুরব্বী কোনো দিকে যাবেন না, এদিকে আসেন, একটি ইমার্জেন্সি দরকার। টুপি মাথায় দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে সমস্ত এলাকার মানুষ তো জানা গেছে এটাই হয়তো আল্লাহ লোক, এটাই হয়তো হুজুর, এই হুজুরকে দিয়ে আমরা জানাজা করাবো এই কাফের ব্যক্তির জন্য। এমন কোনো হুজুরও পাওয়া গেল না যে তাকে দাফন করা হইবে।
ওই ব্যক্তিকে ডাকা হলো। ওই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয়, ওই জামানার মধ্যে একজন ব্যক্তি ছিল। ওই ব্যক্তিকে যখন এই খবর যখন তার কাছে পৌঁছে দেওয়া হলো, হুজুর বেয়াদবি মাফ করবেন, এলাকার সকল সন্তান, এলাকার সকল যুবক, এলাকার সকল মুরব্বী কেরাম, এলাকার সকল মানুষ ওই কাফেরের জন্য দোয়া চাইল, হুজুর বেয়াদবি।